কত বড় পোড়া কপাল জাতি, যেই লোকটা কোরআনের ময়দানে 50টা বছর মানুষকে কোরআনের দাওয়াত দিল, যেই মানুষটার গলার মধ্যে কাবার গিলাফ থাকলো, যেই মানুষটার জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে কাবা শরীফ, 10টা বছর ধরে এই মানুষটা আজকে কাবা শরীফের চত্বরে তাওয়াফ করার জন্য যাইতে পারেন নাই, ইত্তেকাফ করার জন্য যাইতে পারেন নাই। দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, এই লোকটা কোন করে শীতের মধ্যে পানির বোতল মাথায় দিয়ে তিনখানা কম্বল পেঁচিয়ে জেলখানার ভিতরে রাত কাটায়। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানদেরকে বলে না যে ঠান্ডা লাগছে, সন্তানদেরকে বলে বাবা, যেই সমস্ত মানুষ প্ল্যাটফর্মে ঘুমায় এই সমস্ত মানুষগুলার কাছে গিয়ে কম্বল বিতরণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আজকে দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, এই লোকটা জেলখানার ভাত খায়, আর যেই মহিলাদের চরিত্র নাই, যেই মানুষগুলির চরিত্র নাই, ক্যাসিনো মামলার আসামি, আজকে ওই লোকগুলো বড় বড় বোতল রাতের বেলা খায়, অন্য নারী নিয়ে ঘুমায়, ওরাই আজকে হয় সংসদের সদস্য। বলেন ঠিক না বেঠিক? নামাজ পড়ছি, আবার মমতাজের দলেও আছি। কথা বলেন। সারাটা জীবন গান গাইল, যৌবন একখান গুল্লিপ সিগারেট। আমি এই কথাটা বলি যে সে যতগুলো গান গাইছে, এই মহিলাটা যতগুলো গান গেয়েছে, একটা গান যে যৌবন একখান গুল্লিপ সিগারেট, এই গানের যদি হেদায়েত সে নিত, তাহলে এতগুলো স্বামী তার নসিবে আসতো না। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই মহিলার গানের প্যান্ডেলে 1 কোটি টাকা বাজেট হয়। কথা বলেন না কেন? তার গানের প্যান্ডেলে লক্ষ লক্ষ মানুষ পোস্টার, হ্যান্ডবিল, মাইকিন ছাড়াও যায়। বন্ধুগণ আমার, আজকে খেয়াল করুন, চিন্তা করুন আর গবেষণা করুন, এই মহিলাটা হয় সংসদের সদস্য। বলেন ঠিক না বেঠিক? কাকে আপনারা শোনাবেন ওয়াজ? কোন জাতিকে ওয়াজ শোনাবেন? কিভাবে পরিবর্তন আসবে চিন্তা করেছেন? পরিবর্তন কেমনে আসছে? এত ওয়াজ হচ্ছে, নসিহত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলেও পরিবর্তন নাই। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ওই মানুষগুলিকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমানত খেয়ানত করবা না, আমানত খেয়ানত করবা না, আমানত খেয়ানত করবা না। আজকে দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, আমাদের সব কিছু জানা আছে কিন্তু বলার ভাষা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বলছি চিন্তা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআন আমি তোমাদেরকে আমানত দিয়েছি, এই কোরআন যদি তোমাদের জীবনে তোমরা মেনে নাও, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তি জীবন, আন্তর্জাতিক জীবন, পারিবারিক জীবন পরিচালনা করো, খবরদার তোমাদের মধ্যে কোনো অশান্তি থাকবে না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। একটু হাত তুলে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, ও বন্ধুগণ একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, যদি তোমরা এই কোরআনের নীতিমালা মেনে নাও, এই কোরআনের নীতিমালা তোমাদের জীবনে তোমরা যদি গ্রহণ করে নাও, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যতগুলি রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা তোমাদের জন্য খুলে দেব। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি বলতেছি? আমরা বলতেছি যে এই কোরআন সেই পুরাতন কিতাব, 1400 বছর আগের কিতাব, এই কিতাব বাদ দাও, নতুন কিছু হাতের কাছে আসলে গ্রহণ করে নাও। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি মুসলমান আছি? হ্যাঁ, আমি তো প্রায় একটা কথা বলি, কবে মুসলমানিত্ব চলে গেছে টের পাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মাঝে মাঝে এরকম হয়, আপনাদের হয় কিনা জানি না। আমি হঠাৎ জিজ্ঞেস করি আজকে কি বার, মানে স্মরণ নাই যে আজকে যে শুক্রবার, এই কথাটাও স্মরণ নাই। হঠাৎ করে জিজ্ঞেস করি কি বার, বলে যে আজকে শুক্রবার। তখন দেখা যায় জুমার নামাজের প্রস্তুতি নেই। এরকম কি আপনাদেরও হয়? এরকম হয় কেন? বিভিন্ন প্রকারের চিন্তা চেতনা যখন মাথায় নিবেন, পরিকল্পনা নিবেন, চিন্তা করবেন, গবেষণা করবেন, তখন এরকম হবে। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আইনস্টাইনের একটা গল্প শুনেছিলাম, অনেক বড় একজন মনীষী। এই মনীষী একদিন তার ড্রাইভারকে বলতেছে, আইনস্টাইনের বাসাটা কোন দিকে? বুঝেছেন? একজন গবেষক মানুষ, মনীষী মানুষ, ভুলে গেছেন তার বাসা। আমাদের দেশের মুসলমানদের অবস্থা হয়েছে তাই, কবে মুসলমানিত্ব চলে গেছে আমরা বুঝি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শোনো, নবী মুহাম্মদ কোন পুরুষ মানুষের পিতা নয়। নবী মুহাম্মদ ওয়ালাকির রাসূল আল্লাহ, বরং সে হচ্ছে একজন রাসূল। ওয়া খাতামান নাবিয়িন, সে হচ্ছে শেষ নবী, সে হচ্ছে শেষ নবী। এখানে শেষ শব্দটা হচ্ছে খ আলিফ তা মিম, বুঝছেন? খতাম, খতম মানে শেষ। একটা শব্দ, আপনি এই শব্দটা মানেন নাই, তার কি ঈমান থাকবে? কথা বলেন, থাকবে? এখানে খ তা মিম, এখানে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন তিবিয়ান তাবায়ানুন, তিবিয়ান মানে কোরআন সমাধান। বলেন সুবহানাল্লাহ। এখানে নবীকে আপনি শেষ নবী না মানলে যেমন ঈমান থাকবে না, আপনি বলতেছেন কোরআন এসেছে, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, জান্নাত দেব, জান্নাত যাব, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ শোনো, তিবিয়ান লিকুল্লি শাই, তিবিয়ান লিকুল্লি শাই, তিবিয়ান লিকুল্লি শাই। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, অনেক বড় বড় বুজুর্গের কাজ করেছো। দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, এই কোরআনের সমাধান তুমি মানো নাই, এই কোরআনের বিচার ফয়সালা মানো নাই, এই কোরআনের ব্যক্তি জীবন মানো নাই, এই কোরআনের অর্থনীতি মানো নাই, এই কোরআনের প্রত্যেকটা পথ চলা তোমার জন্য হেদায়েত। তুমি যে কোনো একটাকে কোরবানি করেছো, ওই খতাম শব্দটাকে অস্বীকার করলে যেমন মানুষ কাফের হয়ে যায়, এই কোরআন শরীফের তিবিয়ান শব্দটাকে অস্বীকার করলেও মানুষ তেমন কাফের হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। লিল্লাহে তাকবীর। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। লিল্লাহে তাকবীর। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতি ইসলাম, এটা মোদের নয় পরিচয়, মুসলিম আমার নাম। লিল্লাহে তাকবীর। একটু হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতি ইসলাম, এটা মোদের নয় পরিচয়, মুসলিম আমার নাম। লিল্লাহে তাকবীর।
এভাবে চললে পরে শান্তি আসবে ঘরে, এভাবে চললে পরে শান্তি আসবে ঘরে, কেউ আর তোমাকে টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। লিল্লাহে তাকবীর। এখন আমাদের মধ্যে চলছে দ্বন্দ্ব, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মধ্যে চলছে দ্বন্দ্ব, কেউ উপরে হাত বাঁধার পক্ষে, কেউ নিচে হাত বাঁধার পক্ষে, কেউ জোরে আমিনের পক্ষে, কেউ আস্তে আমিনের পক্ষে, কেউ খাজা বাবার লোক, কেউ গাজা বাবার লোক, কেউ ল্যাংটা বাবার লোক, কেউ হচ্ছে আট রশির লোক, কেউ হচ্ছে 13 রশির লোক, কেউ হচ্ছে দেওয়ানবাগির লোক। বাংলাদেশে 55,000 পীর, বাংলাদেশে 55,000 পীর, 55,000 পীরের তলিকা আলাদা আলাদা, বলেন ঠিক না বেঠিক? এই পীরের টুপি ছোট, ওই পীরের টুপি বড়, এই পীরের হলুদ পাগুড়ি, ওই পীরের কালো পাগুড়ি, ওই পীরের লাল পাগুড়ি, এই পীরের নীল পাগুড়ি, কথা বলেন ঠিক না বেঠিক?